সবজি খেতে না ইচ্ছা করলে এখন এভাবে সবজি বানিয়ে ট্রাই করে দেখেন, সবজিকে আপনিও অনেক বেশি ভালোবাসবেন অ্যান্ড প্রত্যেকদিন সবজি আপনার লিস্টে রাখবেন। আর এই রেসিপিটা করার জন্য আমি এখানে বেশ কিছু পরিমাণ সবজি নিয়ে নিয়েছি আর অনেক পদের সবজি অ্যাড করেছি। তো এতগুলো সবজি একত্রে করলে কিন্তু অনেকগুলো সবজি হয়ে যাচ্ছে। এখানে আমি নিয়েছি বেগুন, পটল, বরবটি, গাজর, আলু, ঢ্যাঁড়স, মিষ্টি কুমড়া। অ্যান্ড সব কিছু যখন আমি একটা বলে নিচ্ছি, দেখবেন এখানে পরিমাণটা অনেক বেড়ে যাচ্ছে। আর আমি এখন এই সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। আপনারা এখানে পেঁপে ব্যবহার করতে পারেন, লাউ ব্যবহার করতে পারেন, আমি এখানে শসাও ব্যবহার করছি, শসাও দিতে পারেন, টমেটো দিতে পারেন, আর অন্যান্য যত ধরনের সবজি আছে সেগুলো এখানে অ্যাড করতে পারেন। চাইলে মটরশুঁটি দেওয়া যাবে। সো এই সবজির সাথে আমরা ডালও অ্যাড করব, আর ডাল অবশ্যই ব্যবহার করতেই হবে। সবজি রান্নার প্রসেসটা তো আমি আপনাদেরকে দেখাবোই। তো ডালটাকে আমি বেশ কিছুটা পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। এখানে প্রায় হাফ কাপের মতন ডাল হবে। আর পানি দিয়ে ভেজানোর পর এটার পরিমাণ একটু বাড়বে। সবজির কুকিং প্রসেস চলতে চলতে ডাল অলমোস্ট রেডি হয়ে যাবে, তো তখন ওটা আমরা ধুয়ে এখানে ব্যবহার করব। এবার আমরা রান্নায় চলে যাচ্ছি। আমরা প্রথমে কিছুটা পরিমাণ তেলে পেঁয়াজ কুচি করে দিয়েছি, সেটা একটু সফট হয়ে যাওয়ার পর আমরা মরিচ কুচি দিয়ে দিলাম। তো আমরা এটাকে একটু নেড়ে চেড়ে মশলাগুলো দিয়ে দিলাম। যখন পেঁয়াজের কালার এবং মরিচের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছিলো, তো আমরা এই মশলাটা ব্যবহার করছি। এখানে হাফ কাপের মতন মশলা আছে। এখানে রয়েছে আদা, রসুন, মরিচ, জিরা সব কিছু পেস্ট একত্রে করা হয়েছে। নেড়ে চেড়ে মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপরে আমরা এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা ব্যবহার করলে সবজিতে সুন্দর কালার আসবে। যদি কেউ হলুদের গুঁড়া স্কিপ করতে চান তাহলে স্কিপ করতে পারবেন। তারপরে আমরা এখানে দিয়ে দিলাম সবজির পরিমাণ এবং ডালের পরিমাণ অনুযায়ী লবণ। আর লবণটা আসলে নির্ভর করে আপনি কে কতটুকু লবণ খেতে চান তার উপরে। কেউ লবণ একটু বেশি খায়, কেউ কম খায়, কেউ মিডিয়াম খায়, কেউ হয়তো বা খায়ই না, তো তাদের জন্য হিসাবটা ভিন্ন। আমরা সবজিগুলোকে দিয়ে দিয়েছি মশলা সবগুলো দেওয়ার পরে। তো আমরা না মশলাটাকে কষাইও নাই বা মশলা থেকে তেল বের হয়েছে এমনও কিছু হয়নি। আমরা সবজিটা দিয়ে সব কিছু একত্রে ভেজে নিতে হবে ভালোভাবে, যাতে মশলার ফ্লেভারটা সবজির ভিতরে পৌঁছায়। এটার জন্য আগে আগে সবজিটা দিয়ে দেওয়া। আর তারপর সবজিটা নেড়ে চেড়ে দেখবেন সবজিটা থেকে অনেক অনেক পানি বেরোতে শুরু করবে। এখানে যে সবজিগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা থেকে পানি বের হবে। এবারে আমরা ডালটা দিয়ে দিব এখানে। ডালটা আসলে আগে আগে দেওয়ার কারণটা হচ্ছে যাতে ডালটাও সেদ্ধ হয়ে যেতে পারে। তবে ডালটা সেদ্ধ হয়ে ভর্তা হবে না, এটা আসলে ভর্তা হয়ে বা স্যুপ হয়ে যাবে না, ডালটা ডালের মতনই থাকবে। আর যেহেতু আমরা লবণ দিয়ে ফেলেছি তো ডালটা ম্যাশও হয়ে যাবে না।
আমরা যে ডালের স্যুপগুলো খাই ওগুলোতে কিন্তু একদম ডালটা ম্যাশ হয়ে যায়, এটাতে হবে না, এটাতে একটু ভালোভাবে কুক হবে আর কি। তো এবার মশলা যে জারে আমরা ব্লেন্ড করেছিলাম ওই জারটা ধুয়ে এখানে পানি অ্যাড করা হইলো। আর পানি এখানে বেশ কিছুটা পরিমাণেই দিতে হবে, কারণ সবজিগুলো কিন্তু পারফেক্টলি সেদ্ধ হওয়ার দরকার আছে। সবগুলো উপকরণ আমরা একসাথে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম যাতে সব ফ্লেভার সবজির ভিতরে পৌঁছায়। তারপর আমরা এখানে পানি অ্যাড করলাম। আর দুই জার পানি ভরে ব্যবহার করা হয়নি, হাফ জার হাফ জার করেই এখানে ব্যবহার করা হয়েছে। এবারে আমরা চুলার আঁচটাকে মিডিয়াম করে জিনিসটাকে ভালোভাবে বয়েল হওয়ার জন্য সময় দিব। আপনি এটা ঢেকে রেখে দিতে পারেন সেদ্ধ হওয়ার জন্য পারফেক্টলি, আর তাহলে আরও বেশি ভালো রেজাল্ট পাবেন। তারপরে নামানোর আগ দিয়ে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিতে পারেন, তাহলে ফ্লেভার আরও বেড়ে যাবে। আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি এটাকে। আর এই হচ্ছে আর এই হচ্ছে আমাদের সবজিটা একদম পারফেক্টলি কুকড আর খুবই ফ্লেভারফুল আর খুব মজা হয় এই সবজিটা। কেউ যদি ট্রাই করেন আমাকে কিন্তু একদমই জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। আর অনেকে হয়তো বা এই রেসিপিটা জানেনও, বাট যারা জানেন না তারা যদি ট্রাই করে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এটা কেমন লেগেছে। আজকের মতন এতটুকুই, আল্লাহ হাফিজ।